দর্শক বন্ধুরা দেখুন, বৃক্ষবাড়ি সাতক্ষীরা আজকের হারভেস্ট করা আম কিন্তু আমরা বাগান থেকে কাটছি। এই আম কিন্তু পেকে গিয়েছে, গাছ পাকা এই আম আসলে দেখে মনে হচ্ছে অনেক মিষ্টি হবে। এই যে দেখুন, গাছ পাকা ফ্রেশ আম, বৃক্ষবাড়ি একেবারে বিষমুক্ত গাছ পাকা আম, যেটি আমরা মাত্র হারভেস্ট করলাম। আপনারা দেখুন, এই যে এখানে হারভেস্ট করা রয়েছে, গাছ থেকে পাড়া হচ্ছে, আর সেই আম কিন্তু আমরা এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাচ্ছি। প্রতি কেজি আম আমরা মাত্র 1100 টাকা 10 কেজির একটি ক্যারেট করছি, যেখানে প্রতি কেজি আম পড়ছে মাত্র 110 টাকা। এর ভিতরে থাকছে ক্যারেট খরচ, কুরিয়ার খরচ, আমের খরচ, সব কিছুর ভিতরে মাত্র 1100 টাকায় সারা বাংলাদেশে কিন্তু পৌঁছে দিচ্ছি বৃক্ষবাড়ি সাতক্ষীরার এই ফ্রেশ বিষমুক্ত গাছ পাকা আম।
হাতে দিলি পালি ধান।
তো আপনারা চাইলে আমাদের এই বৃক্ষবাড়ি সাতক্ষীরার আম অর্ডার করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আম পাঠাচ্ছি। তো আজকে আমরা এই গাছ পাকা আম কিন্তু খাচ্ছি। এই আমগুলি সবই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চলে যাবে সারা বাংলাদেশে। আর একটা কথা বলে রাখি, অনেকেই কিন্তু 20 তারিখের আগে আপনাদেরকে হিমসাগর দিতে চাইবে, এটি নেবেন না, কেননা 20 তারিখের পরেই কিন্তু বাংলাদেশ সরকার হিমসাগর পাড়ার অনুমতি দিয়েছে এবং 20 তারিখের আগ পর্যন্ত আমরা কিন্তু পাচ্ছি গোবিন্দভোগ। এই গোবিন্দভোগ আমটি কিন্তু অনেক সাইজে বড় হয় এবং অনেক সুস্বাদু হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের বাগানে কিন্তু গাছ পাকা আম খাওয়া হচ্ছে এবং হারভেস্ট করা হচ্ছে। এই যে গাছ পাকা আম চলে আসলো, এগুলো সবই বিষমুক্ত, একদম একেবারে ফ্রেশ আম। এই আমগুলো কিন্তু যদি কেউ বাজার থেকে কিনতেন তার কিন্তু বিষ মুক্ত ছিল কিনা এই গ্যারান্টি কেউ দিতে পারতো না। কিন্তু আমরা বাগান থেকে যারা আম বিক্রি করছি তারা কিন্তু একেবারে বিষমুক্ত ফ্রেশ আম নিজেরা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং নিজেরা খেয়ে বোঝানোর চেষ্টা করছি যে কতটা ফ্রেশ আম আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকছি। আমাদের এরকম কয়েকটি বাগান রয়েছে, যারা আমাদের থেকে ভবিষ্যতে গোবিন্দভোগের পাশাপাশি হিমসাগর, ল্যাংড়া, আম্রপালিও নিতে চান নিতে পারেন। তবে গোবিন্দভোগ, ল্যাংড়া, হিমসাগর এই সকল আমের দাম কিন্তু একটু চড়া গোবিন্দভোগের থেকে। তো আপনারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে।